Hello Discount Basket lovers, চমৎকার একটা কটনের ক্যাটালগের আর্টিকেল নিয়ে চলে আসলাম এবং এই ক্যাটালগটা কিন্তু সুপার ডুপার হিট। মানে আনস্টিচ ভার্সনটা আমাদের ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে প্রচুর পরিমাণ ইনকোয়ারি যে ভাইয়া এই ড্রেসটা কবে স্টিচ ভার্সনটা আনবেন। সো স্টিচ ভার্সনটা কিন্তু অলরেডি আমরা প্রি অর্ডার নিয়ে নিয়েছি অনেকগুলো এবং এখন কিন্তু একদম রেডি ড্রেসটারই একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। চমৎকার একটা নেকের প্যানেলের সাথে যে প্যানেল প্যাচেস ছিল প্রায় তিন থেকে চারটা, সবগুলো প্যানেল কিন্তু আমরাই অ্যাটাচ করে দিয়েছি। একদমই লিমিটেড একটা বাজেট কিন্তু নিচ্ছি সেলের ঝামেলার জন্য এবং এটা কিন্তু আপনারা সাইজ রেশিওতে পাচ্ছেন থার্টি সিক্স থেকে ফিফটি পর্যন্ত বডি ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন প্রত্যেকটা ড্রেসে। সো সেলফ একটা এমব্রয়ডারি কাজ পাচ্ছেন প্রিমিয়াম সুইস বয়েলের উপরে ডিজিটাল প্রিন্টের সাথে এবং কালার কম্বিনেশনটা দেখেন এতটাই সুন্দর একটা গ্রেডিং এ করা যে যে কারোর পছন্দ হবে যে কোনো এজের ম্যামরাই কিন্তু পড়তে পারবেন এবং সুপার কমফোর্টেবল প্রিমিয়াম একটা সুইস বয়েল ফ্যাব্রিকের উপরে করা। দামান পোর্শনের প্যানেলটাও কিন্তু স্টিচ করা অবস্থায় দেওয়া আছে, ভালো বড় একটা প্যানেল, আপনারা আট থেকে দশ ইঞ্চি জুড়ে একটা প্যানেল পেয়ে যাবেন। স্লিভের পোর্শনে এই অর্গানজা একটা প্যানেল থাকতেছে, থ্রি কোয়ার্টার স্লিভ, দেন একটা প্যানেল যেটা এমব্রয়ডারি করা থাকবে অর্গানজা ফ্যাব্রিকের উপরে। এগুলো কিন্তু অফিস ওয়্যারের জন্য বা আউট ওয়্যারের পার্টির ড্রেস হিসেবে কমফোর্টেবল প্লাস হচ্ছে বাজেট ফ্রেন্ডলি। স্যালোয়ারটা থাকবে সলিড কালারের মধ্যে ক্যামব্রিক কটন এবং দুপাট্টাটা হচ্ছে সুতির একটা দুপাট্টা, চমৎকার একটা ডিজিটাল প্রিন্টের সাথে পাচ্ছেন এবং কালার গ্রেডিংটা দেখেন এতটাই সুন্দর যে পুরো দুপাট্টা জুড়ে যদি শুধু কালারের বর্ণনা দিই তাতেও শেষ হবে না, এত চমৎকার একটা কালার। এবং এই ড্রেসটা খুবই লিমিটেড এডিশনে আসছে, সো যারা মিস করবেন সত্যি কথা আফসোস করবেন। কটনের মধ্যে একটা প্রিমিয়াম ক্যাটালগ এবং আনস্টিচ ভার্সনটা আপনারা পাবেন, যদি কেউ আনস্টিচ ভার্সন নিজের মতো করে মেক করতে চান নিয়ে নিতে পারেন। প্রাইস দিচ্ছি মাত্র আঠারোশো টাকায় আনস্টিচ ভার্সন এবং দুই হাজার টাকায় পাচ্ছেন স্টিচ ভার্সনটা। All over Bangladesh home delivery option আছে, অথবা শপে এসে দেখে নেওয়ার অপশন তো আছে। আজকের মতো এতটুকু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।